আপনি যদি 2025 সালে এসে এমন কোনো একটা স্কিল না শেখেন যেটার মার্কেট ভ্যালু বেশি বা ডিমান্ডিং বেশি, এইরকম স্কিল যদি আপনি না শেখেন তাহলে কিন্তু ভবিষ্যতের জন্য আপনার টিকে থাকা মুশকিল হয়ে যাবে। সেটা এআই রেভলিউশন বলেন বা মানুষ যারা এআই ইউজ করতেছে তাদের দিয়ে আপনি যে রিপ্লেস হয়ে যাওয়া বলেন, যাই হোক না কেন সেটা কিন্তু হয়ে যাবে। তো সেরকমই একটা স্কিল হলো প্যাকেজিং। এখন প্যাকেজিং এই জিনিসটা কিন্তু আপনি যদি ফাইবারে দেখেন, দেখবেন অনেক মানুষ গিগ খুলে এখানে কিন্তু কাজ করতেছে প্যাকেজিংয়ের, এবং এটা কিন্তু বেশি একটা ডিমান্ড নাই, বাট এটা কিন্তু কাজ করতেছে মানুষ বা আগেও কিন্তু কাজ করছে। এখন বর্তমানে এমন একটা এআই টুলস বের হয়েছে যেটা দিয়ে আপনি কাইন্ড অফ চ্যাট জিপিটির মতো কনভারসেশন করে আপনার ব্র্যান্ড বা আপনি কিভাবে চাচ্ছেন বা কী টাইপের আপনি প্যাকেজিং চাচ্ছেন, এই পুরো জিনিসটা আপনি চ্যাট জিপিটির মতো কনভারসেশন করে সেখান থেকে আপনি জেনারেট করতে পারবেন এবং একটা ইউনিক কনসেপ্ট জেনারেট করতে পারবেন। তো সেরকম একটা এআই টুলস হলো packify.ai। তো সেটা নিয়ে আজকে কথা বলবো আমি। সরাসরি আপনি চলে আসবেন packify.ai এবং এখানে আপনি যে ফ্রি ভার্সনও পাবেন এবং এখানে আপনি যে প্রিমিয়াম ভার্সনও পাবেন। সো আমি এখানে যে প্রিমিয়াম ভার্সনটা নিয়ে নিছি এবং আপনারা যদি নিতে চান তাহলে এই packify.ai এই লিঙ্কে গিয়ে সেখান থেকে নিতে পারবেন। বা সবার আগে আমি আপনাদের দেখাচ্ছি যে এটা আপনি কিভাবে করবেন, রাইট? তো এটা দেখার জন্য আমি যদি এখানে অল প্যাকেজিং ডিজাইনে ক্লিক করি, আর এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন যে একটা চ্যাটের মতো একটা ওয়ে আছে, এখান থেকে আপনি কনভারসেশন করে দেন আপনার যে ব্র্যান্ড নেম বা আপনি কী টাইপের প্যাকেজিং চাচ্ছেন বা কোন ডিজাইনে চাচ্ছেন, এই পুরো জিনিসটা কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। এখন আমি এক্স্যাক্টলি আপনাদের দেখাবো। সো প্রথম ব্যাপারটা হলো যে আপনার কোন টাইপের প্রোডাক্ট। এখন আমি যদি সিম্পলি ধরি যে আমি একটা কফির একটা ব্র্যান্ড বের করতে চাই বা একটা কফির প্রোডাক্ট আমি প্যাকেজিং করতে যাচ্ছি, তাহলে কিভাবে করব সেটা দেখি। আমি এখানে লিখে দিলাম কফি, দেন সেন্ড করে দিলাম। তো এটা কিন্তু আমার প্রথম কনভারসেশন। সো কফি লেখার পর এখানে আমাকে দিছে যে বেসড অন your requirements, এখানে আমাকে কফির প্যাকেজিংয়ের জন্য বিভিন্ন ধরনের প্যাকেজিং স্টাইল দিছে। এখন এইটার ভিতর আমার চুজ করতে হবে যে কোন স্টাইলটা আমি চাচ্ছি। মেনলি আমি যদি এই স্টাইলটা চাই তাহলে এইটা দিব, আমি যদি এইটা চাই তাহলে এইটা। সো আমি যদি এখানে এই কফির প্যাকেজিংটা আমি চুজ করলাম, তারপর এখানে আমার দিতে হবে এই ব্র্যান্ডের নামটা কি, আমি এটা কি টাইপের নাম দেবো, রাইট? সো আমি এখানে দিতেছি mister coffee. Okay, mister coffee লিখে এখানে আমি এন্টার করলাম এবং এইটা তারপরে আমাকে তারপরে ধাপের কথা বলবে যে আচ্ছা সে এটা এই যে ব্র্যান্ড নেম মিস্টার কফি, আপনি চাইলে এখানেও লিখতে পারেন। তো আমি এখানে সরাসরি লিখে দিলাম। তারপর আমার এটা তো চুজ হয়ে গেছে। তারপর আমি এটা কোন ধরনের এলিমেন্টস আমি চাচ্ছি, আমি যদি এখানে দেই যে কি টাইপের আমি ডিজাইন মেনলি চাচ্ছি, রাইট, যে কোন টাইপের। আর এখন আমি বলবো যে কোন টাইপের ডিজাইন আমি চাচ্ছি। আমি যদি মিনিমালিস্টিক ডিজাইন চাই তাহলে এখানে ওইটাই লিখতে হবে। আমি এখানে মিনিমালিস্ট এই ডিজাইনটা চাচ্ছি, জাস্ট আমি সিম্পলের ভিতরে চাচ্ছি, আমি বেশি একটা খুবই হাই লেভেলের কিছু চাচ্ছি না নর্মালি। এখন আপনি এখানে কিন্তু ভ্যারাইটিস ধরনের ডিজাইন আপনি এখানে উল্লেখ করতে পারবেন, তো ওই অনুযায়ী সে আপনাকে বানিয়ে দেবে। সো এটা দেওয়ার পরে okay, if you don't have any in mind that's perfectly final. এবং এখানে কালারের কথা বলা আছে, ঠিক আছে। সো আমি কোন কোন কালার দিব, আমি যদি এখন ব্ল্যাক বলি তাহলে ব্ল্যাক দিয়ে দেবে। আমি যদি এখানে ব্ল্যাক প্লাস কফি কালার, ঠিক আছে, এইটা আমি লিখে সেন্ড করলাম। এখানে দেখেন একটা অপশন আছে এলিমেন্টস, আমি কোন টাইপের এলিমেন্ট চাচ্ছি, এখানে যদি আমার কোনো এলিমেন্টস দরকার হয় সেটাও আমি এখানে দিয়ে দিব। এখন আপনি এখানে এলিমেন্টস অ্যাড করতে চান কিনা সেটাও একটা ব্যাপার। আপনি যদি কোনো আইকন বা কোনো একটা শেপ অ্যাড করতে চান সেটাও আপনি বলে দিতে পারেন। আপনি যদি এখানে লেখেন যে আমি কোনো টাইপের আইকন চাচ্ছি, সো আপনি একটা দিতে পারেন যে কফি বিন অথবা কফি বিনস আইকন, এটা লিখে আপনি এন্টার করে দিলাম। সো আমি এই আইকনটা চাচ্ছি, আমার যে প্যাকেজিং যে থাকবে সেটার উপরে এই আইকনটা থাকবে। এখন এরকম যদি আপনি আরও আইকন চান তাহলে সেগুলো দিতে পারেন। এখানে আমার একটা ফাইনাল ভার্সন দিয়ে দিল, কারণ এই প্রতিটা যে জিনিস কিন্তু আমার ফিল হয়ে গেছে। এর মানে এই না যে আমি আরও জিনিস অ্যাড করতে পারবো না, আমি কিন্তু আরও জিনিস অ্যাড করতে পারবো। সো আমি এখানে আপাতত আপনাদের দেখানোর জন্য করতেছি, এবং আমি যদি এখনই ক্লিক করি জেনারেটে তাহলে জেনারেট হয়ে যাবে। আমি যদি আরও কিছু অ্যাড করতে চাই তাহলে সেটাও পারবো। সো আমি এখন জেনারেটে ক্লিক করলাম। জেনারেটে ক্লিক করলে আমাকে একটা নতুন একটা প্যাকেজিং করে দেবে নিউ স্টাইলে, এই কালার কোড দিয়ে এবং যা যা আমি বলছি এই অনুযায়ী, যে ব্র্যান্ডের নাম বলছি বা যে প্রোডাক্ট আমি চাচ্ছি সেই ব্র্যান্ড এবং সেই প্রোডাক্ট বা সেই প্যাকেজিং স্টাইল আমাকে করে দেবে। আর এটা কিন্তু একটা রেভলিউশনারি জিনিস, কারণ প্যাকেজিং এই জিনিসটা কিন্তু আমরা অনেকে করতে পারি না। আর এর মাধ্যমে যদি আপনি এটা জলদি করতে পারি তাহলে তো অবশ্যই বেটার। আর এখন আপনি এখানে দেখতে পাবেন আমার একটা কফির প্যাকেজিং ডিজাইন হয়ে গেছে। আপনি যদি এখানে ক্লিক করে দেখেন এখানে কি আসতেছে, এই ডিজাইনটা আমার আসতেছে। আমি চাইলে এটা ডাউনলোড করতে পারবো। ওকে, ডাউনলোড ইমেজ, আমি এটা ডাউনলোড করে দিলাম। সো এই প্যাকেজিংটা এখানে কিন্তু হয়ে গেছে এবং আমি চাইছি মেইনলি একটা এখানে আইকন হবে এবং এই কালারটা কিন্তু এরকম ব্ল্যাক অ্যান্ড কফি কালার হয়েছে এবং একটা মিনিমালিস্টিক ডিজাইনের একটা প্যাকেজিং হয়ে গেছে। এখানে আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই সেটাও কিন্তু আমি পারবো। এখানে আমি অল ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, দেন আমার একটু সময় লাগবে কারণ এই পুরো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবে এবং আমি যে টাইপের ব্যাকগ্রাউন্ড চাচ্ছি সেই টাইপের ব্যাকগ্রাউন্ড আমি এক ক্লিকে অ্যাড করতে পারবো। আর এখানে আপনি দেখতে পাবেন যে আমার পুরো ব্যাকগ্রাউন্ডটা এখানে রিমুভ হয়ে গেছে। আর রিমুভ হয়ে যাওয়ার পর আপনি এখানে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড যদি চুজ করেন, আমি এখানে কোন ব্যাকগ্রাউন্ডটা চুজ করতে পারি আমি এটা দেখতেছি। আমি যদি এই ব্যাকগ্রাউন্ডটা চুজ করি তাহলে আমি যদি স্টার্ট জেনারেটিংয়ে ক্লিক করি তাহলে এটা আমার ব্যাকগ্রাউন্ডে চলে আসবে। সো ইনস্ট্যান্ট যদি আমি কোনো একটা ব্র্যান্ড লঞ্চ করতে চাই বা কোনো একটা প্ল্যান থাকে বা কোনো একটা প্যাকেজিং করতে চাই এবং সেটার ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চাই, সেটা কিন্তু এই এআই দিয়ে আমরা ইজিলি করতে পারবো এবং খুবই প্রফেশনালভাবে। এখন আমি তো নর্মালি একটা করে দিলাম, বাট আপনাদের ব্র্যান্ড নেম বা আপনারা সেখানে কি টেক চাচ্ছেন বা আপনি কি কি আইকন চাচ্ছেন বা কিভাবে চাচ্ছেন আরও সেখানে বিস্তারিতভাবে ডিটেলস দেওয়ার পর দেন আপনি যদি জেনারেট করেন তাহলে আরও ভালো ডিজাইন আপনি করতে পারবেন। এটা জাস্ট একটা স্যাম্পল আমি করে দিলাম এবং এই টাইপের কিন্তু এর আগেও আমি কাজ করছি। আমি যদি এখানে আমার ডিজাইনে চলে যাই, দেখবেন এখানে আমি আরও একটা ডিজাইন করছি। দেখেন এর আগে যেটা আমি করছিলাম ফর ট্রায়াল পারপাস, এই যে ডিজাইনটা আমি করছিলাম শুধুমাত্র মিস্টার লেখা দিয়ে এটা করছিলাম। এইটা জাস্ট এ সেকেন্ড, এটা আসতেছে এই যে। সো এই ডিজাইনটাও কিন্তু আমি এই এআই দিয়েই করছি, ঠিক আছে। সো এই টাইপের অনেক ডিজাইন আপনি এই packify.ai দিয়ে করতে পারবেন। আর এখন আমি সরাসরি চলে গেলাম আমার যতগুলো ডিজাইন আছে এখানে আমি চলে যাচ্ছি এবং এখানে যাওয়ার পর এখানে আরেকটা নতুন অপশন আছে, এটাও একটু দেখাচ্ছি আপনাদের। আপনি যদি এখানে সরাসরি এডিটে ক্লিক করেন, আপনি কিন্তু এটা নতুনভাবে আবার এডিট করতে পারবেন। কারণ আমরা যেটা এডিট করছি সেখানে আমরা একটা কাস্টম আমরা লোগো দিছি এবং এখানে কিছু টেক্সট আছে এবং সেই টেক্সটগুলো যদি আপনি চেঞ্জ করতে চান, এখন এমন হইতে পারে যে আপনার এই টেক্সটগুলো চেঞ্জ করতে হইতে পারে, রাইট? সো টেক্সটগুলো যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে আপনি সরাসরি এই অপশনে গেলে আপনি এখানে একটা অপশন পাবেন এন্টার the 3D editor, এবং এটা একটা নতুন ফিচার এবং এটার মাধ্যমে আপনি ফুললি এটা চারপাশে আপনি কীরকম এডিট চাচ্ছেন, কোথায় কি কালার চাচ্ছেন, কোথায় কি টেক্সট চাচ্ছেন, কোথায় কি ইমেজ দিতে চাচ্ছেন, সব কিছু আপনি কাস্টমভাবে করতে পারবেন। সো কাইন্ড অফ যে আপনি একটা কনসেপ্ট শুরুতে রেডি করবেন, তারপর সেই কনসেপ্টটাকে আপনি এডিট করে কাইন্ড অফ যে 3D এডিটরে আপনি এডিট করে সেখানে আরও প্রপার যত টেক্সট আছে, ইমেজ আছে, বা যদি কোনো আইকন অ্যাড করতে চান বা কোন শেপে কোনটা হইতে পারে, এই পুরো জিনিসটা আপনি এডিট করতে পারবেন। আর এখন আমি পেয়ে যাচ্ছি এই এন্টার the 3D editor. এখানে যদি আমি ক্লিক করি তখন আমি সরাসরি এখান থেকে এডিট করতে পারবো। সো এইভাবে কিন্তু আপনিও আপনার যে একটা প্যাকেজিং করতে আছেন সেটা কিন্তু ফুললি কাস্টমাইজ করে এডিট করতে পারবেন। আপনি এখানে দেখতে পাবেন, আমি যদি একটু জুম করি, আপনি এখানে দেখেন যে এই টেক্সটটা কিন্তু আমার একটা ডেমো টেক্সট, রাইট? আমি যদি আরও জুম করি, এখানে দেখেন এটা কিন্তু একটা ডেমো টেক্সট, বাট আপনি চাইলে এই টেক্সটগুলো চেঞ্জ করতে পারবেন, এই মিস্টার কফিও চেঞ্জ করতে পারবেন, এভরিথিং is customisable. So এই অপশনটা কিন্তু নতুন চালু হয়েছে। সো আপনারা যারা এডিট করতে চান এবং কাস্টমভাবে, যেমন আমি যদি এখন আপনাদের দেখাই, আর এখানে আপনি দেখতে পাবেন যে প্রতিটা লেয়ার্স এখানে দেওয়া আছে, আপনি কোন টেক্সটটা চেঞ্জ করবেন, কোথায় কি চেঞ্জ করবেন, এখানে এভরিথিং আছে। আপনি যে কোন ফন্ট ফ্যামিলি ইউজ করবেন, কত সাইজ হবে, move to top, then move up one level. So এই প্রতিটা অপশন, বা আপনি যদি ডিলিটও করতে চান সেটাও আপনি পারবেন। এখন এখানে দেখেন আমার এটা যে এই সাইডে ক্লিক করলে আমার এখানে চলে আসছে যে আমি কোন সাইডটা আমি এডিট করতে যাচ্ছি। এখন এইভাবে যদি আপনি ব্যাকগ্রাউন্ডে দিতে চান, যেমন এটা তো আমার ব্যাকগ্রাউন্ডে চলে আসবে, রাইট? সো ব্যাকগ্রাউন্ডে যদি দিতে চান তাহলে আমরা এখানে ইমেজ, টেক্সট বা শেপ, যে কোনো ধরনের শেপও আমরা দিতে পারবো। সো এইভাবে এই 3D এডিটরের মাধ্যমে আপনি পুরো জিনিসটা চেঞ্জ করতে পারবেন। আমি যদি এখানে আমার এখানে যদি কালারটা চেঞ্জ করতে চাই, বা আমি এখানে সাপোজ আমি এটা রেড যদি দিয়ে দিই, তাহলে দেখেন এটা কিন্তু রেড হয়ে গেল। সেমভাবে আপনি যদি এই টেক্সটটাও যদি কালার চেঞ্জ করতে চান, রেড দিতে চান, সেটাও রেড হয়ে যাবে। সো এইভাবে করে আপনি আবারও এক্সপোর্ট করতে পারবেন এবং এই 3D এডিটরের মাধ্যমে আপনি কিন্তু ফুললি একটা কাস্টমাইজেবল প্যাকেজিং নিজেই করতে পারবেন, নিজেই ডিজাইন করতে পারবেন। আর সেই ক্ষেত্রে শুরুর ক্ষেত্রে আপনার আইডিয়ার জন্য অবশ্যই আপনি তাদের এআইটা ব্যবহার করে সেটা আইডিয়া জেনারেট করতে পারবেন এবং সেখান থেকে কনসেপ্ট নিয়ে দেন আপনি ফুললি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তো এইভাবে হবে কি, আপনার পুরো যে ডিজাইনটা সেটা আপনি কাস্টমভাবে 3D এডিটরের মাধ্যমে, এটা হলো একটা নতুন ফিচার্স, আর এটার মাধ্যমে আপনি 3D এডিটরের মাধ্যমে আপনি ফুল ডিজাইনটা আবার নতুন করে কাস্টমাইজ করতে পারবেন। এবং যখন আপনার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে, সাপোজ আমি বলি এখানে আপনি একটা টেক্সট দিবেন, রাইট? তো সেই টেক্সটের যে অপশন থাকবে, কালো থাকবে না কি থাকবে, পুরো জিনিসটা আপনি চেঞ্জ করার পর আপনি যখন এটা এক্সপোর্ট দিতে চাবেন যে আমার এই ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে, তখন আপনার এখানে এক্সপোর্টে ক্লিক করতে হবে। সো যখন আপনি এক্সপোর্টে ক্লিক করবেন তখন কিন্তু এটা এক্সপোর্ট অপশনের জন্য যাবে যে আপনার এই পুরো যে ডিজাইনটা সেটা এক্সপোর্ট হয়ে যাবে। সো এই ওয়েতে আপনি যেটা করতে পারবেন, আপনি যে কোনো একটা 3D ডিজাইনের মাধ্যমে আপনি যে কোনো একটা প্যাকেজিং ডিজাইন আপনি ইজিলি শুরুতে আপনি একটা কনসেপ্ট নেবেন তাদের এআই দিয়ে এবং তারপর সেটা এডিটও করতে পারবেন। তারপরে এক্সপোর্টে ক্লিক করলে দেখবেন আপনি এখানে অলরেডি ডাউনলোড হয়ে গেছে পিডিএফ আকারে। আমি যদি এখানে ক্লিক করি এবং এখান থেকে যদি জিনিসটা দেখি তাহলে দেখবেন এক্স্যাক্টলি আমাকে এভরিথিং এখানে দিয়ে দিচ্ছে। এখন যেহেতু আমরা এই প্রতিটা অংশ করি নাই, that's why এটা আমাকে এভাবে দিছে, বাট আপনি কিন্তু এইভাবে করে পুরো ডিজাইনটা আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে এডিট করে সেটা এক্সপোর্টও করতে পারবেন। So that's pretty much it. আপনি এখান থেকে যে কোনো ধরনের ডিজাইন বলেন, কনসেপ্ট বলেন, এটা জাস্ট আমি একটা দেখালাম উদাহরণস্বরূপ, এবং আপনি আপনার মতো করে এটা কাস্টমাইজ করে নেবেন। এবং আপনি যদি সেম ওয়েতে আপনি আরও একটা ইমেজ যদি এখানে নিতে চান আপনি আপলোড করতে পারবেন। যদি আপনার একটা টেক্সট দিতে চান তো সেটা আপনি সরাসরি এখানে দিয়ে বা এটা আপনি ছোট করতে পারবেন এইভাবে, বা আপনি সাইজ ছোট করতে পারবেন, টেক্সট এখানে আপনি লিখতে পারবেন হাই হ্যালো এভরিথিং। আপনি যে ধরনের কাস্টমাইজেশন চাচ্ছেন এখান থেকে করবেন। প্লাস হলে এখানে কোন ফন্ট ফ্যামিলিটা নেবেন সেটা এখান থেকে ডিসাইড করবেন, সাইজ কতটুকু হবে বা এটা আর কি মিডলে হবে নাকি লেফটে হবে, এটার কালার কি হবে, এই দেখেন যে ফ্লিপ হবে কিনা, এই প্রতিটা জিনিস এখান থেকে আপনি করতে পারবেন। ইভেন আপনি এটা ডিলিটও করতে পারবেন এবং সব শেষে আপনি এখানে এক্সপোর্টে ক্লিক করলে এক্সপোর্ট হয়ে যাবে। সো এই পুরো ব্যাপারটাই আপনার করতে বেশি টাইম লাগবে না এবং আপনার টাইম কনজিউমিং হবে এবং আপনার কারো কাছে যেতে হবে না যদি আপনি নিজে মোটামুটিভাবে আপনার ডিজাইনটা ঠিকমতো বুঝতে পারেন বা ঠিকমতো ধরতে পারেন। এবং এখানে যদি প্যাকেজিং উইকিতে ক্লিক করেন তাহলে এখানে ভ্যারাইটিস ধরনের আপনি ব্লগ পাবেন। সো এখানে আপনি গেলে বিভিন্ন ধরনের আপনি ব্লগ পাবেন যেখানে বিভিন্ন ধরনের প্রম্পট দেওয়া আছে যে কোন প্রম্পট দিলে আপনি কিভাবে আরও বেটার আউটপুট পাবেন। সো এগুলো আপনি দেখতে পারেন। এবং আমি যদি আবার packify.ai চলে যাই, সো যদি আমি এখানে প্রাইসিংয়ে চলে যাই তাহলে আপনি এখানে দেখতে পাবেন যে এটা কিন্তু আপনি ফ্রিতেও ইউজ করতে পারবেন, আপনি কিন্তু প্রিমিয়ামও ইউজ করতে পারবেন। আপনি ফ্রিতে ইউজ করলে এখানে কিছু লিমিটেশন আছে, মাত্র 2টা ডিজাইন করতে পারবেন প্রতি মাসে এবং একটা ফটোগ্রাফ পার মান্থ, ওকে। এবং আপনি যদি প্রিমিয়ামে যান তাহলে $9.9 এক মাসের ভিতরে আপনি আনলিমিটেড ডিজাইন এবং আরও অনেক ধরনের কাজ করতে পারবেন। এবং আপনি যদি আরও বেশি চান যে বিজনেস তাহলে $29.9 per month. So আপনার যদি এমন মনে হয় যে আমি যে 10 থেকে 20টা বা 30টা এরকম যদি হয়, তাহলে আপনি কিন্তু এক মাসে নিয়ে আপনি কিন্তু এটাও করতে পারেন। সো আপনার যদি কোনো কারণে প্যাকেজিংয়ের দরকার হয় তাহলে এটা ইউজ করতে পারেন। আপনি শুরুতে ফ্রিতে ইউজ করে দেখতে পারেন, তারপর যদি আপনার ভালো লাগে বা যদি আপনার মনে হয় আপনার আরও ডিজাইন দরকার, তাহলে আপনি কিন্তু প্রিমিয়াম ভার্সনও নিতে পারেন। So thank you so much for watching this video. এবং এই টাইপের এআই রিলেটেড আরও যদি আপনারা ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমি চেষ্টা করব এইসব এআই নিয়ে আরও বিস্তারিত ভিডিও বানানোর জন্য।